দেখছেন Probash Kantho morning update, powered by J M G cargo.
মালয়েশিয়ার মুসলিম রেস্তোরাঁ মালিক সমিতি রেস্তোরাঁয় ধূমপান নিষেধাজ্ঞা মেনে চলতে সকল গ্রাহককে দায়িত্বশীল হতে আহ্বান জানিয়েছে। সম্প্রতি নেগরি সেম্বিলান রাজ্যের শাহ আলমের একটি রেস্তোরাঁয় ধূমপানকে কেন্দ্র করে ঘটে যাওয়া সহিংসতার ঘটনাকে কেন্দ্র করে এই আহ্বান জানানো হয়। প্রেজমা জানায়, এক ব্যক্তি ধূমপানের কারণে গর্ভবতী নারী ও তার স্বামী আপত্তি জানালে আক্রমণাত্মক আচরণের ঘটনা শুধু রেস্তোরাঁয় শান্তিপূর্ণ পরিবেশে নষ্ট করে না, বরং অন্যান্য গ্রাহকের স্বাচ্ছন্দ্য নিরাপত্তাকে হুমকির মুখে ফেলে। সংগঠনটির পক্ষ থেকে জানানো হয়, তারা সম্পূর্ণভাবে স্বাস্থ্য মন্ত্রণালয় এবং সরকারের সঙ্গে একমত যে দু হাজার চব্বিশ সালের Public Health Control of Tobacco Products Act আটশো বায়ান্ন কঠোরভাবে কার্যকর করতে হবে। এর মাধ্যমে সব খাদ্য পরিবেশন স্থলে ধূমপান মুক্ত রাখতে হবে।
মালয়েশিয়ার যে কোনো জেলা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার মালামাল পৌঁছে দিচ্ছে জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্ট চার দিনের মধ্যেই কাস্টমস ক্লিয়ার। পঁচানব্বই Jalan Tun H S P City Centre, Kuala Lumpur, কোতারায় আরএইচবি bank ও মে ব্যাংকের পাশে। বিস্তারিত জানতে ও বুকিং দিতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
প্রেজমা আরও জানান, এটি কেবল একটি আইন নয়, বরং নিজের পরিবারের এবং সমাজের সুস্থতা রক্ষার একটি অঙ্গীকার। সংগঠনটি জোর দিয়ে বলেছে, রেস্তোরাঁ মালিক ও গ্রাহকের পারস্পরিক সম্মানজনক আচরণই শান্তিপূর্ণ খাবার পরিবেশ তৈরির মূল চাবিকাঠি। প্রেজমা জানিয়েছে, তারা ভবিষ্যতেও স্বাস্থ্য মন্ত্রণালয়, স্থানীয় কর্তৃপক্ষ এবং অন্যান্য সংস্থার সঙ্গে কাজ চালিয়ে যাবে এবং রেস্তোরাঁ মালিক ও কর্মীদের প্রশিক্ষণ দেবে যাতে তারা ভদ্রভাবে গ্রাহককে ধূমপান থেকে বিরত থাকতে অনুরোধ করতে পারে। উল্লেখ্য, চলতি বছরের পয়লা জানুয়ারি থেকে আটাশটি এলাকা, যার মধ্যে রেস্তোরাঁ ও লন্ড্রি শপ অন্তর্ভুক্ত, ধূমপান নিষিদ্ধ এলাকা হিসেবে গ্যাজেট করা হয়েছে। শাহ আলম জেলা পুলিশ প্রধান সহকারী কমিশনার মোহাম্মদ ইকবাল ইব্রাহিম জানিয়েছেন, গত সপ্তাহে রাত প্রায় এগারোটা পঞ্চাশ মিনিটে সেকশন তেরো এলাকার একটি রেস্তোরাঁয় গর্ভবতী নারী ও তার স্বামীকে লক্ষ্য করে হামলার ঘটনাটি ঘটে, যখন তারা ধূমপানরত ব্যক্তিকে সতর্ক করেছিলেন। Probash Kantho news desk.